যারা বিদেশে পড়াশোনা করতে যাবেন তাদের জন্য Foreign ministry এবং Education ministry থেকে আপনাদের কাগজপত্র কিভাবে সত্যায়ন করবেন আজকের এই পুরো ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, this is Maruf from Maruf Vlog's once again. তো আমি একেবারে একদম ভোরবেলা চলে গেছিলাম, প্রায় ছয়টার দিকের বাসা থেকে রওনা দিয়েছি এবং ওইখানে যাইতে যাইতে প্রায় আমার সাড়ে ছয়টা বা সাতটা মতন বাজছিল। তো এইখানে সাতটার সময় এসে দেখেন যে কি পরিমাণ ভিড়, তাহলে চিন্তা করেন এইখানে অ্যাটলিস্ট প্রায় প্রত্যেক দিন প্রায় চার থেকে পাঁচশো জন
স্টুডেন্ট আসে তার কাগজপত্রগুলো সত্যায়ন করতে। তো আসার পরে আমাদের এখানে আবার বৃষ্টি হচ্ছিলো, সেজন্য আমরা ভিতরে প্রবেশ করছিলাম। তো অ্যাটলিস্ট প্রায় দশটা পনেরোর দিকের আমরা উপরে গেছিলাম। যেহেতু সাতটার সময় আসছিলাম, খুব সকাল সকাল হচ্ছে আমার কাগজপত্রগুলো অ্যাটাস্টেশন করে নিয়েছিলাম। তো এখানে দেখেন ম্যাজিস্ট্রেট সই করার পর আমরা সোজা এখান থেকে বেরোয় গেলাম। বেরোনোর পরে এখন কাজ হলো আমার মিনিস্ট্রি যাইতে হবে, এডুকেশনাল মিনিস্ট্রির কাজ শেষ, এখন যাইতে হবে Foreign ministry. তো একটা ভাইয়ের সাথে পরিচিত হয়েছিলাম আর কি, সো ওনার সাথে সাথে আমি যাচ্ছি। Educational ministry হতে আপনার ফ্লাইওভারের নিচে পেয়ে যাবেন একটা কাউন্সিলের সেবা মানে একটা সাইনবোর্ড। এরপরে সোজা এখান থেকে কারোর সাথে কথা না বলে সোজা আপনারা হেঁটে চলে যাবেন, কোনো দালালের ফোক করে পড়বে না, কারণ দালালের ফোক করে পড়লে আপনার টাকা পয়সা সব শেষ হয়ে যাবে। কিন্তু একটা গুড নিউজ দিয়ে দিচ্ছি, আপনার বাংলাদেশ সরকার এটা পুরোপুরি একেবারে ফ্রি করে দিয়েছে। That's why আপনারা কোনো টাকা পয়সা ছাড়া এগুলো করতে পারবেন। তা আমার সামনে একটা ভাইয়া যাচ্ছে, ভাইয়ের সাথে পরিচয় হয়েছিলাম, সঠিক আমি চিনি না, ইনি হচ্ছে আমার নিয়ে যাচ্ছিল। সো তারপরে আমরা এখান থেকে টোকেন নিয়ে আমরা বসে থাকলাম এবং খুব জোর আপনার পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরে বা হাইস্ট গেলে আপনার দশ মিনিট পরে আপনার কাগজপত্রগুলো দিয়ে দেবে। তা আমার কাগজপত্র সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। এখন দেখেন এখান থেকে আমার বোর্ড, তারপরে হচ্ছে আপনার Education ministry, Foreign ministry সব কিছুর হচ্ছে সাইনগুলো দেওয়া আছে এবং আপনারা যখন চেক করবেন তখন ভালোভাবে চেক করে নেবেন, না হলে পরবর্তীতে যদি কোনো সাইন মিস যায় তাহলে আপনার আবার ওইখানে যাওয়া লাগবে। তো ওইখান থেকে আমি চলে আসার পরে আবার এইখানে হচ্ছে ফ্লাইওভারের নিচে আবার কিসের মানববন্ধন হচ্ছিল, that's why হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম। তা ওইখান থেকে রওনা দিয়ে সোজা চলে গেলাম।
বাসায় যাওয়ার সময় দেখেন যে কি পরিমাণে এখানে জাম বাজছে, আপনারা ভিডিওটা একটু দেখেন যে এত পরিমাণ জাম বাজছে আজকের কল্পনার বাইরে। কারণ ওইখানে শুক্র শনি হচ্ছে আমাদের Foreign ministry এবং Education ministry হচ্ছে বন্ধ থাকে, যার জন্য এত ভিড় হয়েছে। তো আমি সোজা চলে যাচ্ছি এখন বাড্ডা, আর আমি ওইখান থেকে গুলিস্তান জিরো পয়েন্ট মোড়ের এখান থেকে একটা বাইকে নিয়েছিলাম। আমার যেহেতু অনেক টাইম হচ্ছে লেগে যাচ্ছে যদি আমি বাসে যাইতাম, তো আমার অত সময় নাই হাতে, আমার আরও কাজ আছে, যার জন্য আমি বাইক নিয়ে সোজা চলে যাচ্ছি। তাই আমি একটু আপনাদেরকে ভিউগুলো দেখাই যে কেমন লাগে ভিউ। আসলে ঢাকা শহরের ভিউ অনেক সুন্দর, বাট যদি জামে পড়েন তাহলে আর একটু ভালো লাগে না। তা দেখেন যে কত সুন্দর করে সিএনজি, তারপরে হচ্ছে ওই পারে মোটর সাইকেল সবকিছু যাচ্ছে দেখেন। আর এই ভিউগুলো দেখতে আমার খুবই ভালো লাগে।
আপনারা
যারা বিদেশে পড়াশোনা করতে যাবেন তারা অবশ্যই আপনারা নিজ নিজ হাতে বোর্ড থেকে এগুলো সত্যায়ন করবেন। আর যদি কোনো দালালের মাধ্যমে করেন তাহলে আপনার এখানে কিন্তু অনেক টাকা পয়সা চলে যেতে পারে। তো আমি একটা কথাই বলবো যে আপনি সবসময় নিজে করার ট্রাই করবেন, আপনি যত সময় লাগে আপনি সব ঠিকঠাক মনে করেন যে সব কিছু দেখে ওখান থেকে সাইন করে নিয়ে আসবেন। এ বলবে যে ভাই আমার পাঁচশো টাকা দেন, ও বলবে যে ভাই আমার এক হাজার টাকা দেন, আমি করে নিয়ে আসছি। তো ওইগুলো টাকা দিবেন না, আপনি সবসময় নিজে করার ট্রাই করবেন। আর এখানে মানে টাকা পয়সা কোনো কিছু লাগে না, একেবারে ফ্রি করে দিয়েছে বাংলাদেশ সরকার। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।